আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেই পাহাড়ের উপর খাড়া হয়ে দাঁড়িয়ে হজরত ঈসা আলাইহিস সালাম তার রবের কাছে দোয়া করেছিলেন, যেখান থেকে তাকে আসমানে ওঠানো হয়েছিল, সেই পাহাড়ের মধ্যে এখন হইচই সৃষ্টি হয়ে গেছে। আমরা কথা বলছি জায়তুন পাহাড়ের সম্বন্ধে, মানে মাউন্টেন অফ অলিভসের সম্বন্ধে, যেটি বহু শতাব্দী ধরে জেরুজালেমের পবিত্র দরজা ও দেওয়ালের সামনে নীরবে দাঁড়িয়ে আছে। কিন্তু এখন তার নিচের জমিন ভাঙতে শুরু করেছে, সেখানে ফাটল দেখা দিতে লেগেছে। আর সারা বিশ্বের মুমিনরা অবাক হয়ে গেছে আর বলতে লেগেছে যে এটা কি সেই নিশানি যেটা হাজার বছর আগে হজরত জাকারিয়া আলাইহিস সালাম তার কিতাবে বর্ণনা করেছিলেন যে সেই যুগে হজরত ঈসা আলাইহিস সালাম যখন পুনরায় ফিরে আসবেন তখন মশরিক থেকে মগরিব পর্যন্ত সেই পাহাড়টি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কিন্তু প্রশ্ন এখানে এটি উঠে আসছে যে তাহলে কি সেই সময়টি এখন কাছাকাছি, নাকি এটি শুধুমাত্র একটি ভূমিকম্প, আর নাকি কুদরত আমাদেরকে আগামী দিনের ব্যাপারে সতর্ক করছে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই ভিডিওতে। আর এর সাথে সাথে এটিও জানার চেষ্টা করব যে আসলে এই পবিত্র পাহাড়ের নিচে কি হচ্ছে এবং বিজ্ঞান এই সম্বন্ধে কি বলে থাকে, আর বাইবেল এবং কোরআনের মধ্যে ভবিষ্যৎবাণী হিসেবে এটিকে কিভাবে উল্লেখ করা হয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে জাইতুন পাহাড় অর্থাৎ মাউন্টেন অফ অলিভস জেরুজালেমের মশরিকে অবস্থিত একটি পবিত্র ঐতিহাসিক স্থান রয়েছে। এই পাহাড়টি না তো শুধুমাত্র খ্রিস্টানদের জন্যই, বরং মুসলিম ও ইহুদি তিন ধর্মের জন্যই একটি মহান রুহানি কেন্দ্রের মর্যাদা রেখে থাকে। এটা সেই পাহাড় যার উপর খাড়া হয়ে দাঁড়িয়ে হজরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য দোয়া করেছিলেন, যেখান থেকে তাকে আসমানে ওঠানো হয়েছিল আর যেখান থেকে কেয়ামতের দিন তার ফিরে আসার ভবিষ্যৎবাণী করা হয়েছে। বাইবেল কিতাবের মধ্যে একেবারে স্পষ্টভাবে লেখা আছে যে সেই দিন তার পা জেরুজালেমের মশরিকে অবস্থিত জায়তুন পাহাড়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকবে, আর জায়তুন পাহাড়টি মশরিক থেকে মগরিব পর্যন্ত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এবং তাদের মধ্যে একটি উপত্যকা তৈরি হবে। মানে বাইবেল কিতাবের অনুসারে এমন একটা দিন অবশ্যই আসবে যখন এই পাহাড়টি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আর আশ্চর্যের কথা হলো এটি যে আজ এই পাহাড়ের মধ্যে সেই একই ফাটল দেখা দিতে লেগেছে যা এই ভবিষ্যৎবাণী অনুযায়ী মশরিক থেকে মগরিব পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এই ফাটলগুলি কোনো সাধারণ ফাটল নয়। বিশেষজ্ঞরা বলে থাকেন যে জায়তুন পাহাড়টি ডেড সি ট্রান্সফর্ম ফেল্ট লাইনের উপর অবস্থিত আছে, যেটি বাহরাই মোরদার থেকে শুরু হয়ে বাহরাই রুম পর্যন্ত একটি বড় ফেল্ট লাইনের উপর বিস্তৃত আছে। বলা হয়ে থাকে যে কিছু বছর আগে পর্যন্ত এই পাহাড়ের মধ্যে ছোটোখাটো ফাটল রেকর্ড করা হয়েছিল, কিন্তু গত কয়েক বছরের মধ্যে জমিনের ভিতরে হয়ে থাকা পরিবর্তনগুলো খুব তেজ হয়ে গেছে।
আর জায়তুন পাহাড়ের পাদদেশে উপস্থিত শত শত কবরও এই প্রাকৃতিক পরিবর্তনের শিকার হতে দেখা যাচ্ছে। এই পাহাড়ে মোটামুটি 1.5 লাখেরও বেশি খ্রিস্টানকে দাফন করা হয়েছে, কেননা তাদের বিশ্বাস আছে যে মাসিহা যখন আসবেন তখন সর্বপ্রথম মৃতদেরকে এখান থেকেই জীবিত করা হবে। সেই জন্য সারা বিশ্বের খ্রিস্টানরা তাদের প্রিয়জনকে কবর দিতে এখানে এসে থাকেন, যাতে করে তারা কেয়ামতের কাছাকাছি সময়ে নিজের মাসিহের পায়ের নিচ থেকে আবার জীবিত হন। কিন্তু এখন জমিন ফেটে যেতে শুরু করেছে আর কবরের চারপাশে জমিনে ফাটল সৃষ্টি হয়ে গেছে। এছাড়াও এই পাহাড়ের ঠিক সামনে আরেকটি অদ্ভুত আলামত রয়েছে, যাকে গোল্ডেন গেট বলা হয়ে থাকে। আর দরজাটি বহু শতাব্দী ধরে বন্ধ রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা সেই দরজা যে দরজা দিয়ে হজরত ঈসা আলাইহিস সালাম ফেরার সময় প্রবেশ করবেন। ইতিহাসগণেরা বলে থাকেন যে মুসলমানরা যখন জেরুজালেমের উপর তাদের শাসন প্রতিষ্ঠা করেছিল তখন সেই দরজাটিকে পাথর দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে করে কোনো কেউ এটি দিয়ে প্রবেশ করতে না পারে। কিন্তু আপনি যদি এই দরজার দিকে একটু নজর দিয়ে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন এই দরজাটি সোজা জেরুজালেম পাহাড়ের দিকে খোলা রয়েছে। এবার যেমনই এই মর্মান্তিক নিদর্শনগুলো বিশ্বের সামনে আসতে লাগলো, তো সারা ইহুদি বিশ্বে হইচই শুরু হয়ে যায়। কেননা তারা খুব ভালো করে এটি জেনে থাকে যে এই পাহাড়টি যদি সত্যি ফেটে যেতে লাগে তাহলে তার মানে এটি যে সেই সময়টি আবার খুব কাছাকাছি এসে গেছে, যাকে তারা সবচেয়ে বেশি ভয় পেয়ে থাকে। ইহুদিদের ধর্মীয় কিতাবের মধ্যে এটি স্পষ্টভাবে লেখা আছে যে যখন তাদের মাসিহা মানে দাজ্জালের আবির্ভূত হবে তখন একটি অনেক বড় যুদ্ধ হবে, যেখানে হজরত ঈসা আলাইহিস সালাম নিজেই পৃথিবীতে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। আর এটাই সেই বিষয় যেটা গোটা ইসরায়েলি সরকার এবং ইহুদি ধর্মীয় সম্প্রদায়কে একেবারে হিলিয়ে রেখে দিয়েছে। আর এই কারণেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক কর্তৃপক্ষরাও এই পুরো এলাকাটিকে উচ্চ নিরাপত্তা বলে ঘোষণা করে দিয়েছে। আর আশ্চর্যজনকভাবে সম্প্রতি ইসরায়েলি সরকার জায়তুন পাহাড়ের ঠিক সামনে একটি নতুন ইসরায়েলি ঘাঁটি তৈরি করার পরিকল্পনা শুরু করে দিয়েছে। এবার আপাত দৃষ্টিতে তো এটি বলা হচ্ছে যে এটি রাজনৈতিক সুবিধার্থের জন্য রয়েছে, যাতে করে তীর্থযাত্রীরা সহজেই এই পবিত্র জায়গায় পৌঁছাতে পারেন। কিন্তু ধর্মীয় বিশেষজ্ঞরা বলছেন যে নিজের ভুয়া মাসিহের পালানোর জন্য তারা রাস্তা তৈরি করছে। ইহুদি রেবায়তের মধ্যে এটিও লেখা আছে যে তাদের মাসিহা অর্থাৎ দাজ্জাল টেম্পল মাউন্ট থেকে বের হয়ে আসবে, মানে সেই জায়গা যেটি জায়তুন পাহাড়ের একেবারে সামনে রয়েছে। আর হজরত ঈসা আলাইহিস সালাম যখন সেখানে তশরিফ নিয়ে আসবেন তখন এখানে হজরত ঈসা আলাইহিস সালাম এবং দাজ্জালের মধ্যে একটি বিশাল যুদ্ধ হবে। দাজ্জালের সম্বন্ধে রেবায়তের মধ্যে বর্ণিত এসেছে যে সে শাম এলাকার দিকে পালিয়ে যাবে, কিন্তু হজরত ঈসা আলাইহিস সালাম সেখানে পৌঁছে তাকে লুদ নামক স্থানে হত্যা করবেন।
আর আশ্চর্যের কথা হলো এটি, আজ ইসরায়েল যে জায়গাতে বিন গুরিয়ান এয়ারপোর্ট নির্মাণ করছে সেটি সেই লুদ নামক স্থানের একেবারে খুব কাছাকাছি। এখন প্রশ্ন এটি উঠে আসছে যে এটা কি শুধুমাত্র কাকতালীয় নাকি সুপরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী এই সমস্ত কিছু করা হচ্ছে? এই সময় ইসরায়েলের অনেক ইহুদি রাব্বি তাদের খুতবাতে নিজের অনুসারীদেরকে বাধ্য করছে যে জমিনের মধ্যে হয়ে থাকা এই পরিবর্তনগুলো আসমানি নিশানি। তাদের মধ্যে কোনো কেউ তো এটি বলছে যে মাসিহার সময় এসে গেছে, তাই এর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কিন্তু কিছু রাব্বি তো খোলাখুলি এটি বলছে যে সত্যি যদি এই পাহাড়টি ফেটে যায় তাহলে এটি আমাদের শেষের নিশানি হবে। সেই জন্য এই ভয়ের কারণে ইসরায়েল না তো শুধুমাত্র এয়ারপোর্ট বরং জায়তুন পাহাড়ের চারপাশে জমিনি টানেলও নির্মাণ করতে শুরু করে দিয়েছে। ইসরায়েলি মিডিয়াতে এই পরিকল্পনার প্রজেক্ট শিল্ড অফ মাসিহা নাম দেওয়া হয়েছে। আর কিছু রিপোর্ট অনুযায়ী এই এয়ারপোর্টের যে রানওয়ে আছে সেগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে যদি পাহাড়ের নিচে কোনো ভূমিকম্প অথবা ফাটলও সৃষ্টি হয়ে যায় তবুও যাত্রীদের কোনো অসুবিধা হবে না। এতদূর পর্যন্ত যে এয়ারপোর্টের নিচে একটি অ্যান্টি সিসমিক ফাউন্ডেশনও স্থাপন করা হচ্ছে, যাতে করে জমিনের ভূমিকম্প হাওয়াই জাহাজের কোনো ক্ষতি না করতে পারে। একজন ইসরায়েলি রাব্বি তার মৃত্যুর কিছুদিন আগে বলেছিল, যখন জায়তুন পাহাড় কাঁপতে শুরু করবে তখন বুঝে নেবে যে পৃথিবী তার শেষের সিদ্ধান্তের দিকে পৌঁছে গেছে, কেননা যাকে তোমরা মাসিহা মনে করছো সেওই তোমাদের ধ্বংসের কারণ হয়ে উঠবে। আর এই কথাগুলি সত্য প্রমাণিত হচ্ছে। আজ অনেক ইসরায়েলি নাগরিক এই পাহাড়ের কাছাকাছি যেতেও ভয় করছে। ইসরায়েলি সরকার প্রকাশ্যে তো নরম দেখতে মনে হচ্ছে, কিন্তু অভ্যন্তরীণ রিপোর্ট বলে থাকে যে সামরিক পর্যায়ে ইমার্জেন্সি পরিকল্পনা হয়ে গেছে, কেননা জায়তুন পাহাড়ের চারপাশে এখন সামরিক পোস্ট স্থাপন করা হচ্ছে। কিছু এলাকায় তো নাগরিকদের আসা যাওয়াও সীমিত করে দেওয়া হয়েছে, এতদূর পর্যন্ত যে অজাতীয় মিডিয়াকেও কিছু বিশেষ এলাকাতে যেতে নিষেধ করা হয়েছে। আর মনে রাখবেন, এটাই সেই দৃশ্য যেটা সবসময় শেষ জামানার ভবিষ্যৎবাণীতে বর্ণিত হয়েছে। যখন মাটির নিচ থেকে প্রাকৃতিক রহস্যগুলো দেখা দিতে লাগবে, যখন শক্তিশালী সরকাররা ভয়ে পরিকল্পনা করতে শুরু করবে, আর যখন তারা মনে করবে যে তারা তাদের পরিণতি থেকে রক্ষা পেতে পারবে, কিন্তু সত্য এটি যে কোনো কেউ কুদরতের বিচার থেকে রেহাই পাবে না। জায়তুন পাহাড়ের সামনে নির্মিত এই বিমানবন্দরটি ইহুদিদের জন্য ভয়ের প্রতীক হয়ে উঠেছে। তারা তাদের মাসিহার জন্য রানওয়ে তৈরি করছে, কিন্তু তারা জানে না যে তারা যার জন্য রাস্তা তৈরি করছে সে তাদেরকে বাঁচাতে পারবে না, বরং এটি তাদের পরিণতি হবে। তাদের মাসিহা অর্থাৎ দাজ্জাল পালাতে তো পারবে, কিন্তু লুকাতে পারবে না, কেননা যখন হজরত ঈসা আলাইহিস সালাম তশরিফ নিয়ে আসবেন তখন জমিন নিজেই তার জন্য রাস্তা বন্ধ করে দেবে।
তো এই সমস্ত নিশানি, অর্থাৎ এই পাহাড়ের ফেটে যাওয়া এবং ভয়েতে থাকা ইসরায়েল, এই সমস্ত কিছু আমাদেরকে একটাই বার্তা দিয়ে থাকে যে সেই সময়টা খুবই কাছাকাছি চলে এসেছে। সেই জন্য আপনি যদি চান এই ধরনের বাস্তবতা, ধর্মীয় ভবিষ্যৎবাণী এবং বিশ্বের পরিবর্তনশীল গোপনীয়তাগুলো আপনার কাছে পৌঁছাতে থাকুক, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট বক্সে আমাদেরকে এটি অবশ্যই বলে যাবেন যে আপনিও কি মনে করে থাকেন যে জায়তুন পাহাড়ে এই ফাটলটি একটি সাধারণ ফাটল, নাকি এটি সেই ইশারা যার পরে পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতিশ্রুতি পূর্ণ হতে চলেছে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।